আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। মহাস্থান টিভির ইসলামিক আয়োজনে আজকে আমাদের সাথে আছেন মাওলানা মোহাম্মদ আসলাম আলী মুজাহিদি। উনি খতিব ডোমনপুকুর কামিল মাস্টার্স মাদ্রাসা। আজকে উনি আমাদের মাঝে আছেন। ঈদুল আজহাকে সামনে রেখে তার কাছে আমাদের কিছু জিজ্ঞাসা। তাহলে চলুন আমরা জেনে নেই তার কাছে থেকে। মহতারাম, আপনার কাছে একটি প্রশ্ন। সেটা আমরা দেখতে পারি যারা কোরবানি কিনতে যাচ্ছি, আমরা কোরবানি কিনতে যাওয়ার পরে হাটে গিয়ে একটা আমরা সেলফি উঠিয়ে দিচ্ছি, আবার ওখানে পশুর সঙ্গে আমরা সেলফি উঠিয়ে দিচ্ছি, আবার অনেক সময় কেনা হয়ে যাচ্ছে, কেনার পরেও আমরা যে এই গরুটা আমরা কিনলাম, এত টাকা দিয়ে এই গরুটা কিনলাম, আমরা সেলফি উঠিয়ে দিচ্ছি। তারপরে দেখা গেল বাসায় নিয়ে এসেও এইভাবে আমরা সেলফি উঠাচ্ছি, ছবি উঠাচ্ছি। আবার অনেক সময় দেখা যায় যে পশুটাকে আমরা যখন কোরবানি করছি সেই সময় সেটাকে আমরা ভিডিও করছি, আবার কখনো দেখা যাচ্ছে যে আমরা আমাদের এতগুলো মাংস হয়েছে, আমরা এই ধরনের ছবি উঠাচ্ছি, মাংসের সাথে ছবি সেলফি উঠাচ্ছি। আসলে এই কাজগুলো আমাদের করা উচিত না করা উচিত না, ইসলাম কি বলে, আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ পূর্বে আমার ভাই প্রশ্ন করেছেন যে কোরবানির পশু সেলফি ওঠানো যাবে কিনা, বা কোরবানি মাংসতে আমরা যখন সেলফি উঠাই এমত অবস্থায়, অথবা আমরা যখন কোরবানি পশুটা বাজারে হাট বাজারে কিনতে যাই এমত অবস্থায় পশুর সাথে সেলফি তুলে এটা ছাড়া যাবে কিনা। সর্বপ্রথমে আমি একটা বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে যদি অনলাইনে কোনো বিজনেস থাকে, বর্তমানে করোনার কালীন সময়ে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে যেটা ঘোষণা করা হয়েছে যে অনলাইনের যে বিজনেসটা, এটা ব্যাপকভাবে জনপ্রিয়তা এই বছরে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। আর একটাই কারণ, করোনা আমাদেরকে একের পর এক আমাদের সমাজে করোনা বৃদ্ধি পাচ্ছে। যখন আমরা এক জায়গায় বেশি লোক সংখ্যক লোকজন এক জায়গায় গ্যাদারিং করব, স্বাস্থ্যের জন্য এটা ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর। তো এই মতো অবস্থা যদি কেউ অনলাইন বিজনেসম্যান যদি তার সেলফি ফোন দিয়ে, তার ক্যামেরা দিয়ে, তার ফোন দিয়ে যদি কোনো পশুকে বিক্রি করার জন্য, অনলাইনে বিক্রি করার জন্য যদি সেলফি তুলে থাকে, এটা তার জন্য জায়েজ হয়ে যাবে। এবং সেটা যদি ভিডিও করে থাকে তাহলে এটা জায়েজ, নিশ্চয়ই জায়েজ। কারণ কেনা বেচার জন্য, সমাজকে টিকে রাখার জন্য, রোগ থেকে বাঁচার জন্য, ওজন কত কেজি, হাইট কতটুকু, সমস্ত কিছু যদি পুরো ডিস্টেন্স যদি থেকে থাকে, পুরো বিষয়টা যদি ওখানে বিস্তারিত বর্ণনা করা হয়, তাহলে এটা অনলাইনের জন্য এটা অবশ্যই জায়েজ। আল্লাহ তাআলা আমাদেরকে অনলাইন বিজনেসের জন্য পশুর সাথে সেলফি তোলা বা পশুর ছবি এটা ইন্টারনেট, ফেসবুকে অথবা আদার্স যে
সামাজিক।
মিডিয়া মাধ্যম যেগুলো আছে, প্রচার মিডিয়া যেগুলো আছে, সেগুলোতে দিলে কোনো সমস্যা নেই। তবে এখানে আমাদের প্রশ্ন হচ্ছে যে কোরবানি ঈদের দিন, ঈদুল আজহার দিনে যে পশুগুলো আমরা ঈদগাহের নামাজ শেষ করে পশুর জবাই করার স্থান, নির্দিষ্ট যে স্থান থাকে সেই জায়গাতে যাওয়ার সময় ফোনটা, সেলফি ফোনটা বের করে যখন আমরা সেলফি তুলি পশুর সাথে, এটা জায়েজ কিনা? তো আমরা চলে আসি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দিকে। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটা ছবি নির্মাণকারীরা, প্রত্যেকটা ছবি আর্ট যারা করবে, যারা পিকচার অঙ্কন করবে, ছবি যারা তৈরি করবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা যে ছবিগুলো তৈরি করেছো, যে মূর্তিগুলো তোমরা নিজের হাত দিয়ে বানাইছো, যে আর্টগুলো তোমরা করছো, এর ভিতরে তোমরা রুহ ঢুকিয়ে দাও, এর একটা জীবন তোমরা ফিরাইয়ে দাও। কোনো সেলফিকারী অপচয় সেলফি তোলা পশুর সাথে, কোরবানি পশুর সাথে, আমরা কখনোই আল্লাহ তাআলার সামনে এই সেলফির পশুর জীবন আমরা ফিরিয়ে দিতে পারবো না। আর যারা পারবে না এরা জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সেলফি থেকে, ঘন ঘন সেলফি তোলা ওঠানো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। তো আমাদের যে মূল বিষয়, দেখবেন যে যখন আমরা পশুটা আমরা যখন মাটিতে জবাই করার জন্য যখন পশুটাকে একেবারেই 4-5 জন ধরে যখন জবাই করবে হুজুর, ইমাম সাহেব, কোনো আলেম অথবা কোনো ব্যক্তি, এমত অবস্থায় কিছু কিছু ছেলেপেলে আছে যে রক্তমাখা হুজুর তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছেন, একটা পশু যখন জবাই করা হচ্ছে এমত অবস্থায় সেলফি তুলতেছে। আস্তাগফিরুল্লাহ। যে পশুটাকে আমরা আল্লাহ তাআলা খুশির জন্য কাল কিয়ামতের ময়দানে যে পশুটা আমাদের নাজাতের জন্য একটা ওসিলা হয়ে যাবে, সেই পশু আল্লাহকে যে পশুটা আমরা হাদিয়া করতেছি, গড গিফটেড, আল্লাহর সামনে যেটা উপহার হিসেবে আমরা পেশ করতেছি, সেইটাকে আমরা সেলফি তুলে আমরা সেটাকে পোস্ট করতেছি। এর চাইতে জঘন্যতম কাজ, এর চাইতে ঘৃণিত কাজ, এর চাইতে অমানবিক কাজ আর কি হতে পারে? যে জিনিসটা আমরা আল্লাহর খুশির জন্য করতেছি, যেটা আল্লাহকে পাওয়ার জন্য করতেছি, নিজেদের জীবনে গুনাহ মাফের জন্য করতেছি, জান্নাতের ভিতরে হাউজে কাউসারে পানি পান করার জন্য করতেছি, সেই জিনিসটা আমরা কোরবানির দিনে সেলফি তুলে ওই মরা পশুটাকে, রক্তাক্ত পশুটাকে আমরা সমাজে মানুষের সামনে তুলে দিচ্ছি। আবার যখন গোস্ত বন্টন করা হয়ে যায় তখন গোস্ত কাটাকাটির ছবিটাও আমরা সেলফোনে আপনার ফেসবুক, ইন্টারনেট, ইউটিউবের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। এই যে ঘৃণিত কাজ, অপচয়কারী, যেটার কোনো মানে হয় না, এই সমস্ত কাজের জন্য আল্লাহর সামনে আমাদেরকে অবশ্যই জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে। আসুন এই যুবক সমাজদেরকে আমরা আহ্বান করি, তোমরা অযথাই কোনো কারণে সেলফি তুলবা না। সেলফি যদি তোমাদের তুলতেই হয় অনলাইন বিজনেসের জন্য তোলো।
মহতারাম, আপনার কাছে আরেকটা প্রশ্ন। অনেক সময় দেখা যায় গরিবরা যারা গরু বা খাসি কিনতে পারে না বা ভেড়া কিনতে পারে না, তারা অনেক সময় বলে যে আমরা হাঁস বা মুরগি এটাই আমরা কোরবানি দিব। এটা একটা বিষয়। আবার কতগুলো দেখা যায় উচ্চবিত্তরা বলে আমরা হরিণ কোরবানি দিব। আসলে এগুলো জায়েজ কিনা আপনার ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা এই মুহূর্তে একটা প্রশ্ন আমাদের কে করা হলো, বা আমার ভাই সুন্দর একটা প্রশ্ন করেছে আলহামদুলিল্লাহ, যে অনেকেই যারা গরিব আমাদের সমাজে, যারা কুরবানি করতে পারে না, তারা বলে থাকে যে আমরা যদি ঈদুল আজহার দিনে, বিশেষ করে ঈদের দিনে যদি আমরা মুরগি অথবা হাঁস যদি জবাই করি তাহলে কি আমরা কুরবানির সওয়াব পাবো কিনা? তো এক নম্বর বিষয় হচ্ছে কোরবানির জন্য, কোরবানি কাদের জন্য অজীব? এখন যাদের জন্য অজীব শুধু কোরবানি তারাই দেবে। এখন কোনো ব্যক্তি যদি কোরবানি অজীব না হয়ে থাকে তাহলে সে কি কোরবানি দিতে পারবে কিনা? হ্যাঁ, সে দিতে পারবে, তবে তার জন্য অজীব না, সে সুন্নাহ আদায় হয়ে যাবে, সুবহানাল্লাহ। কিন্তু যারা অতি গরিব, যারা কোরবানি দেওয়ার মতো কোনো সামর্থ্য নেই, তবে এই নিয়ত করে যে আমরা হাঁস অথবা মুরগি জবাই করলে কোরবানির সওয়াব পাওয়া যাবে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কারণ কোরবানিটা হচ্ছে একটা মাস কেন্দ্রিক একটা ওয়াজিব ইবাদত এবং সেখানে বড় পশু থাকতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে যেটা আমরা জানতে পারি যে কোরবানি করার জন্য 6টা পশু ভিতরে কোরবানি করতে হয়, 6টা পশু দিয়ে কোরবানি করতে হয়। তার ভিতরে রয়েছে ভেড়া, ছাগল, দুম্বা, মহিষ, গরু ও উট। এই 6টা প্রাণী দিয়ে কোরবানি করা জায়েজ, বা এই 6টা প্রাণীর বাহিরে যদি কেউ কোরবানি করে তাহলে সেটা কোরবানি হবে না, সেটা সাদগা হিসেবে সে সওয়াব পেয়ে যাবে। এখন যদি কোনো গরিব ভাইরা ঈদের দিনে এই নিয়ত করে যে আমি আমার সন্তানের মুখে একটু গোস্ত, একটু মাংস, সেটা হতে পারে মুরগির, হতে পারে আপনার হাঁসের, হতে পারে অন্য কিছুর মাংস। তবে এটা যদি তারা জবাই করে থাকে তবে কোরবানির নিয়ত করা যাবে না। এটা জবাই করতে পারে এই নিয়তে যে আল্লাহ, আমি যে জিনিসটা জবাই করতেছি এর যে বিনিময়, যে সব সাদগায়ে জারিয়া, সাদাকার যে সবটা, সে সবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ব্যক্তি ওই কুরবানির দিনে পশুটাকে জবাই করবে তার আমলনামে আল্লাহ তাআলা যোগ করে দেবেন। অতএব এই নিয়ত করা যাবে না যে কুরবানির দিনে কোনো হাঁস অথবা মুরগি জবাই করলে সেটা কুরবানি হয়ে যাবে। এরকম ভ্রান্ত আকীদা থেকে, ভ্রান্ত ধারণা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। এরপরে আরেকটি প্রশ্ন আমাদের সামনে এসেছে যে অনেক বিত্তশালী পরিবারেরা হিউজ পরিমাণে টাকার মালিক, টাকা রাখার জায়গা নেই, ইচ্ছারও শেষ নেই, এরকম কিছু মানুষ থেকে থাকে। তো তাদের দেখা যাচ্ছে যে গরু কিনছে 5টা, সাথে সাথে আবার নিয়ত করতেছে যে হরিণ কিনে কোরবানি দেওয়া যাবে কিনা। তো আমরা আগেই বলেছি যে 6টি প্রাণী দিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করার জন্য বিধান আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন, এই 6টি প্রাণীর ভিতরে হরিণ পড়ে কিনা সেটা দেখতে হবে, এক নাম্বার। তো হরিণ হচ্ছে যে উট, ভেড়া, ছাগল, দুম্বা, মহিষ, এ 6টা প্রাণীর গরু, এই 6টা প্রাণীর বাহিরে হচ্ছে যে হরিণ। এখন হরিণ যদি কেউ কোরবানি নিয়তে করে থাকে তাহলে সে কি কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে? নিশ্চিত এটা জেনে রাখা দরকার যে 6টা প্রাণীর বাহিরে যতই হালাল প্রাণী থাক না কেন, যতই ছোট অথবা যতই বড় হোক না কেন, সে 6টার ব্যতীত যে প্রাণীটাই কোরবানি করা হবে ওটা কোরবানি হবে না, ওটা একটা জবাই হয়ে যাবে, ওটা একটি সওয়াব পাওয়া যাবে। এছাড়া এই নিয়তে কোরবানি করলে কশিনকালে কোরবানি হবে না। অতএব যারা এই নিয়ত করে যে আমরা হরিণ দিয়ে কোরবানি করব, আমাদের কোরবানি হবে কিনা, তাদের জানা দরকার অবশ্যই বেশক আপনাদের কোরবানি কবুল করা হবে না। আমরা চেষ্টা করব যে 5টা গরু কিনেছি আরেকটা গরু কিনে কোরবানি করব, তারপরও আমাদের হরিণ কিনে কোরবানি করার কোনো প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে অবাঞ্ছিত প্রশ্ন থেকে, অবাঞ্ছিত ইচ্ছা থেকে, অবাঞ্ছিত কিছু ধ্যান ধারণা থেকে ইসলামের দিকে এসে ইসলামিক মোতাবেক কোরবানি করার তৌফিক দান করুক, আমিন।